তো নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে সকলকে জানাই স্বাগত।
কিন্তু সূর্যটা ডুবে যাচ্ছে।
তো আজ চলে এসেছি Diamondহারবার হুগলি নদীর পাড়ে। এটা ছোট নদীর পাড় বলে পরিচিত। তো চলুন ভেতরে ঢোকা যাক, কেমন কি আছে আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো এই আমাদের দীপু ভাই চলে এসছে।
হাই,
আজ টিঙ্কু ভাই নেই, কিছু করার নেই।
চলো ঘুরে দেখা যাক।
তো এখন আমরা দুজনেই এসেছি, চলো ভেতরে যাওয়া যাক। তো বন্ধুরা, আমরা প্রথমেই মা মনসা দেবীর মন্দিরের দেখা পেলাম, মায়ের দর্শন হয়ে গেল। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ছোট নদীর পাড়ে। তো নদীর ভিউটা দেখুন, এখন ভাঁটা পড়ে গেছে। তো সেদিকে আমাদের দীপু ভাই বসে আছে, আর এই সূর্য অস্ত যাবে। সুন্দর বট গাছ। তো বন্ধুরা, আমরা এখন ছিলাম Diamondহারবার ছোট নদীর পাড়ে। তো এবার আমরা যাব কেল্লার মাঠের উদ্দেশ্যে রওনা দেবো। তো আপনারা সঙ্গে থাকুন, ওখানেই গিয়ে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। আর নদীর এত সুন্দর ভিউ, খুব ভালোই লাগছে। তোমরাও চলে এসো, আশা করি খুব। তো বন্ধুরা, আমরা ডিএইচ রোডে চলে এসেছি, আর এপারে নদী, আর এটা Diamondহারবার জেটি ঘাট, আর এপারে ডিএইচ রোড। তো বন্ধুরা, বিভিন্ন রকম দোকান। বন্ধুরা, আমরা চলে এসেছি নদীর পাড়ে, এক জায়গায় বসে আছি। তো দীপু ভাইয়ের খুব খিদে পেয়েছে, সেই জন্য বিস্কুট খাচ্ছে, আর এই চা নেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এদিকে নৌকা থেকে মাছ উঠছে, এই দুটো কাকা মাছ তুলছে।
আর যাবেন?
তো বন্ধুরা, আমরা চলে এসেছি Nagendra bazar মৎস্য আড়তের উদ্দেশ্যে। তো আপনারা দেখতে থাকুন কি কি মাছ এখানে দেখা যায়, সেটাই আপনাদেরকে দেখাবো।
তাও তো এখন ফাঁকা আছে।
সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
তো
হয়ে গেছে রে।
নৌকার মাছ দেখ আর চড়াই চড়াই চড়াই। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করব। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, লাইক করে পাশে থাকবে। আবার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো আজকের মতো সবাইকে জানাই টাটা, শুভরাত্রি, গুড নাইট।